যদি আবার ভোট চুরি করতে আসে, তাদের হাত ভেঙে দেওয়া হবে, পা ভেঙে দেওয়া হবে, জান পুড়িয়ে দেওয়া হবে, তারপরেও ভোট রক্ষা করা লাগবে, ঠিক না বেঠিক?
5 নং নীলগঞ্জ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি সাহেব মোহাম্মদ রাসেল মাহমুদ সাহেব, উপস্থিত আজকে প্রধান অতিথি পটুয়াখালী 4 আসনের গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা, আমাদের আস্থার জায়গা জনাব আলহাজ মুফতি হাবিবুর রহমান হাওলাদার সাহেব, উপস্থিত আছেন উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ ও এই নীলগঞ্জ ইউনিয়ন শাখার দায়িত্বশীল বৃন্দ ও সকলকে জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সংগ্রামী উপস্থিতি, আসলে ইসলামের শুরু থেকেই যুবকদের একটা ভূমিকা ছিল। আমার আগের বক্তা বলেছিল যে নীলগঞ্জে নাকি আপনারা 6000 ভোট পেয়েছিলেন। আমি মনে করি 6000 নয়, আরো বেশি ভোট পেয়েছিলেন, কিন্তু কিছু ডাকাইতরা আমাদের সেই ভোট ডাকাতি করে নিয়ে গেছে, ঠিক না বেঠিক? অতএব আমি নীলগঞ্জ ইউনিয়নের যুব আন্দোলনের দায়িত্বশীলদেরকে বলবো, ও যুব আন্দোলনের দায়িত্বশীল, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই চোরেরা নতুন রূপ ধারণ করে আর এক দল চোরেরা কিন্তু এই ভোট চুরি করার জন্য চেষ্টা করবে। অতএব আমাদের এই মুফতি আলহাজ হাবিবুর রহমান হাওলাদারের ডানে বামে চতুর্দিকে যুবকদের কি থাকতে হবে, বৃদ্ধরা থাকতে পারবে না। অতএব তারা যদি আবার ভোট চুরি করতে আসে, তাদের হাত ভেঙে দেওয়া হবে, পা ভেঙে দেওয়া হবে, জান পুড়িয়ে দেওয়া হবে, তারপরেও ভোট রক্ষা করা লাগবে, ঠিক না বেঠিক?
যুবকরা, এই যুবকদের দ্বারাই সেটা সম্ভব। এই জন্য আমি এই যুবকদেরকে আহ্বান করব, আপনারা সকলে মিলে আমরা সামনের দিকে ইসলামী আন্দোলনের ভোট যেন আর কোন নব্য ডাকাতেরা আবার ডাকাতি করতে না পারে, এদিকে খেয়াল রেখে সর্ব অবস্থায় আমরা ইসলামী আন্দোলনের পাশে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।